তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে পার্বতীপুরে ব্যারিস্টার কামরুজ্জামানের উঠান বৈঠক অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শনিবার ২৫ অক্টোবর দিনাজপুরের পার্বতীপুর উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের মণ্ডলের বাজার, চৈতেপাড়া, বাজারপাড়া সহ ইউনিয়নের বেশ কয়েকটি স্থানে দিনব্যাপী প্রচার প্রচারণা ও উঠান বৈঠকে অংশ নেন দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার AKM Kamruzzaman. উঠান বৈঠকে ৩১ দফা তুলে ধরে তিনি বলেন, কে হিন্দু কে মুসলিম বলে কোনো কথা নেই, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলে কোনো কথা নেই, সমাজে আর কোনো বিভাজন নেই, একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। তিনি আরও বলেন, ৩১ দফা বাস্তবায়িত হলে একটি মানবিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ তৈরি হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম শাহ, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক মঞ্জুর রশিদ, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রশিদ সংগ্রাম, যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার, রামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া সহ আরও অনেকে।
সংখ্যাগরিষ্ঠ বলে কোনো কথা নাই, সমাজে আর কোনো বিভাজন নাই, একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এই সকলে মিলে এই দেশটিকে তৈরি করব। অনেক বিভাজন হয়েছে বিভিন্নভাবে, আর কোনো দ্বিধা বিভক্তি
তাই এই ব্যক্তিকে আপনারা পাবেন নীতি, আদর্শ, সততা এবং ব্যতিক্রমী একটা লোক পাবেন। নীতি, আদর্শ, সততা এবং একজন ব্যতিক্রমী লোক পাবেন। এই ইতিপূর্বে যে আপনাদের অভিযোগগুলো ছিল যে আসে চলে যায়, ইনশাল্লাহ এই অভিযোগ উনি যদি নির্বাচিত হয়, আপনারা যদি সমর্থন করেন, এই অভিযোগটা আপনারা কিছু করবেন, কিন্তু 80% লোক করবেন না। আমি এতটুকু আপনাদেরকে বললাম, এই অভিযোগগুলো 80% লোক করবে না। আপনাদের কি বললাম, একজন ব্যতিক্রমী লোক পাবেন।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।